শিশু পাচার বন্ধ করতে ত্রিপুরা সিপাহী শাসকের কনফারেন্স হলে বিশেষ কর্মশালা শিশু পাচার বন্ধ করতে জেলা ভিত্তিক একদিনের কর্মশালার আয়োজন করা হয় বুধবার ত্রিপুরা জলা জেলার জেলা শাসকের কনফারেন্স হলে এদিনের এই কর্মশালাতে উপস্থিত ছিলেন ত্রিপুরার শিশু সুরক্ষা এবং অধিকার কমিশনের চেয়ারপার্সন জয়ন্তী দেব বর্মা জাতীয় শিশু সুরক্ষা এবং অধিকার কমিশন থেকে আগত কনসার্ট জুভেনাল জাস্টিস ডিভিশনের সোনাক্ষী রাধিকা ত্রিপুরা সিপাহী জলা জেলার অতিরিক্ত জেলা শাসক জয়ন্ত দে অতিরিক্ত পুলিশ সুপার সিপাহী জলা জেলার প্রতিটি থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ সীমান্ত সুরক্ষা বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকদের থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও combat these particular offenses. So before I start my lecture, let us just try to understand who is a child. We have all experienced what a childhood is. So see before the definition of child has come, if we separate child and traffic, first let us understand what is who is a child. मैंने इफ यू लुकेट देर आर डिफरेंट लस विभिन्न लोक देखी देर आर डिफरेंट लस सपोज आप चाइल्ड लेबर प्रहिविशन ला देखी चाइल्ड चौदह बच कैन अंडार देट एगेन जो चाइल्ड लेबर जुविनाल जास्टिट देखी लेस दे पक्सो एक्ट लेस देज যারা এই লি করছে তারা ডিমান্ড করতে পারে না ওরা যদি করতে আসে বলছে না তুমি কিছু জানো না কোনো of people like us. ল মেকারস এট ডিফারেন্ট লেভেল ইন দি পার্লামেন্ট এমপি সি ছিল এন দ্য স্টেট উই হ্যাভ এম এলএল সো আই আই সিট উই হ্যাভ টু বিভিং উইথ দা চাইল্ড ভেরি কেয়ারিং হুই ক্যানট ইউস ফোর্স আমি আমার মিসেসের সঙ্গে অনেক সময় ফেব্রিটির ঝগড়া হয় আই ইউজ টু পর উইট মাই ওয়াইফ আই সি ত্রিপুরা নান যে ইন দ্য স্টেট ইউ উইল ফাইন ফার্স্ট কেস মি ফাইলিং এগেন্স্ট মাই ওয়াইফ then prashna said, why you want to file a case against your wife? because i see my wife speaking in loud voice to my children. she used to use force to her. but in love, want to bring her improvement. but i said, no, please, this is not the way to talk to your child. you must understand the vulnerability of this child. we have to protect, we have to care, we have to prevent. सो दिस इज वॉट द लॉ लॉ एटे मॅडम इज देअर उथ मी एन हुएर जरा सॉरी जरा चल्ड कमिशन कसं नो हाव दाय हॅज टू बी डेल आय आय सी मॅडम आर त्रिपुरा कमिशन फॉर चल्ड मॅरिज दे वेरी एक्टिव्ह दे प्रिंट स्पेशल चल मेरिज चल मेरिज इन त्रिपुरा इज वेरी मोस्ट रिपोर्टेड केसेस একদিনের এই কর্মশালায় শিশু পাচার রুখতে বিস্তারিতভাবে আলোচনা করেন বক্তারা এই কর্মশালার মাধ্যমে প্রশাসনিক আধিকারিক আধিকারিকগণদের থেকে শুরু করে সীমান্ত সুরক্ষা বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকদের এই ধরনের শিশু পাচার বন্ধে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে এখন থেকে আর একটি শিশুও যেন পাচার না হয় সেদিকে প্রশাসন সর্বদা সজাগ থাকার বিষয়ে এদিনের এই কর্মশালায় বিস্তারিত আলোচনা হয়